ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। তোমরা যারা ঈমান এনেছ, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দ্বারা, অভাব অনটন দ্বারা, সয় সম্পদের ক্ষতির মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। আমার বন্ধুগণ, এই মুহূর্তে এক সাহাবীর কথা আমার মনে পড়ে গেল। সাহাবীদের ঈমান ছিল মজবুত, তারা দুনিয়া বিক্রি করে দিবে কিন্তু ঈমান বিক্রি করবে না। আফসোস, আমার সমাজের মধ্যে এক প্রকার মুসলমান আছে যারা 10 টাকার বিনিময়ে হলো ঈমান বেচে খায়। কথা বলেন ঠিক কিনা? নবীজির এক সাহাবী শিশু অবস্থায় থাকতেই ওনার পিতা মারা যান। এতিম সাহাবী চাচার কাছে লালন পালন হয়েছেন, চাচা মানুষ করেছেন। সাহাবীর যখন জ্ঞান বুদ্ধি মাথায় চলে আসলো, তিনি এক পর্যায়ে কালিমা পড়ে মুসলমান হয়ে নিজেকে ধন্য করে ফেলেন। এই সংবাদ তার চাচার কানে চলে যায়। চাচা এসে বলে, ও ভাতিজা, তুই নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছিস? ভাতিজা ডাক দেয় বলে, চাচা, আমি তো আপনার মঙ্গল চাই, আমি তো আপনার কল্যাণ চাই, আপনিও ইসলাম ধর্ম গ্রহণ করেন, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করুন। চাচা ডাক দেয় বলেন, ভাতিজা রে, তুই আমার এত বড় ক্ষতি করবি আমি তো জানতাম না। তোর বাবা ইন্তেকাল করার পর থেকে আমি তোকে মানুষ করেছি, আমি তোর দেখাশোনা করেছি, আমি তোকে যত্ন নিয়েছি, তুই আমার এত বড় ক্ষতি কেমনে করলি? তুই ইসলাম ধর্ম ছেড়ে দে। ভাতিজা ডাক দে বলে, চাচা, ঈমান এনেছি আল্লাহর উপর, ইসলাম ছাড়ব না। প্রয়োজন হলে আমার বুকের তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিব, কিন্তু আমি ইসলাম থেকে এক চুল পরিমাণ নড়ব না। চাচা রেগে গিয়ে ভাতিজাকে মারধর করতে শুরু করে, তার গায়ের জামা কাপড় ছিঁড়ে ফেলে, এমনকি তার পরনের লুঙ্গিটাও খুলে রেখে দেয়, উলঙ্গ করে রুম থেকে, বাসা থেকে বের করে দেয়। সাহাবী অনেক কষ্ট করে তার মায়ের কাছে চলে যায়। মায়ের কাছে গিয়ে দরজায় নক করে আর বলে, মাগো, দরজা খুলবা কিন্তু আমার দিকে তাকাবা না। ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ঈমান এনেছি, যার কারণে আমার আত্মীয় স্বজনরা আমার লুঙ্গিটা পর্যন্ত খুলে রেখে দিয়েছে।
সাহাবী ডাক দে বলে, মাগো, তোমার কাছে কোনো পুরনো কম্বল বা চাদর আছে নাকি? থাকলে আমাকে একটা চাদর বা কম্বল দাও, আমার লজ্জা স্থানটা ঢাকতে হবে। এবার সাহাবীর মা তাকে একটা পুরনো চাদর দিল। সাহাবী চাদরটাকে দুই টুকরা করলেন, একটা গায়ের সাথে জড়ালেন, আরেকটা লজ্জা স্থান ঢাকলেন। এইভাবে কষ্ট করে সাহাবী মদিনায় চলে গেলেন। মসজিদে নববীর মধ্যে ঢুকে এক কোণার মধ্যে বসে আছে। বিশ্ব নবীজি মসজিদে নববীর মধ্যে আসলেন, এসে দেখেন এক সাহাবী মসজিদে নববীর কোণার মধ্যে বসে আছে, চুলগুলো এলোমেলো, ক্লান্ত শরীর নিয়ে বসে আছে। নবীজি দরদ মাখা কণ্ঠ নিয়ে তার কাছে গেলেন, গিয়ে বললেন, ও সাহাবী, তুমি কোত্থেকে এসেছ? এবার আব্দুল্লাহ ডাক দে বলো, গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আল্লাহর উপর ঈমান এনেছি, যার কারণে আমার চাচা, আমার আত্মীয় স্বজনরা আমাকে সম্পত্তি থেকে বঞ্চিত করে দিয়েছে। ওগো নবীজি, শুধু তাই নয়, এমনকি আমার গায়ের লুঙ্গিটাও পর্যন্ত তারা খুলে রেখে দিয়েছে, এরপরও আমি ইসলাম ছাড়ি নাই। নবীজি সাহাবীর কথায় খুশি হয়ে গেলেন এবং সকল সাহাবীদেরকে ডাক দেবেন, ও সাহাবীরা, তোমরা আমার আব্দুল্লাহকে আসহাবে সুফফার অন্তর্ভুক্ত করে দাও এবং আমার আব্দুল্লাহকে তোমরা কোরআন শিখিয়ে দাও। সাহাবীরা আব্দুল্লাহকে কোরআন শিখাতে লাগলো। এক পর্যায়ে আব্দুল্লাহ কোরআন শিখে যায়। আব্দুল্লাহ কোরআন শিখার পর থেকে এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, সাহাবীরা নবীজির কাছে গিয়ে বলে, ওগো নবীজি, আপনার আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, আমাদের মাঝে মাঝে সমস্যা হয়। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, তোমরা আমার আব্দুল্লাহকে বাধা দিও না, আব্দুল্লাহর ইমানের বড় যে দাম, আব্দুল্লাহর মনের জ্বালা মিটাতে দাও, ওকে আরো জোরে জোরে কোরআন তেলাওয়াত করতে দাও, তোমরা ওকে বাধা দিও না। এদিকে তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠল। নবীজি জিহাদের জন্য প্রস্তুতি হচ্ছেন। এমন সময়ে আব্দুল্লাহ এসে বলল, গো নবীজি, সকল সাহাবীরা আপনাকে যে যা পারে তা দিয়েই সহযোগিতা করতেছে, কিন্তু আমি এক আল্লাহর বান্দা, আমার কাছে আপনাকে দেওয়ার মতো কোনো কিছু নাই। ওগো নবীজি, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর রাস্তায় আমি যেন শহীদ হতে পারি। নবীজি হাত তুলে আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, আমার আব্দুল্লাহর রক্তকে তুমি কাফেরের জন্য হারাম করে দাও।
এবার আব্দুল্লাহ বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দোয়া করতে বললাম আমি যেন আল্লাহর রাস্তায় শহীদ হতে পারি, কিন্তু আপনি আমার রক্ত কাফেরের জন্য হারাম ঘোষণা করলেন, আপনি তো আমার জন্য উল্টা দোয়া করে ফেলছেন। নবীজি ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ রে, আমি তোর জন্য উল্টা দোয়া করি নাই, তুই যদি বিছানার মধ্যেও মারা যাস আল্লাহ তোকে এরপরও শহীদের মর্যাদা দান করে দিবে। আমার বন্ধুগণ, নবীজি যুদ্ধের ময়দানে চলে গেলেন। এমন সময় নবীজির কানে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ, সে জ্বরে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছে। আমার নবীজি খুব কষ্ট পেলেন। নবীজি আব্দুল্লাহ লাশের কাছে চলে গেলেন, গিয়ে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আমার আব্দুল্লাহর কাফনের ব্যবস্থা করো, আর আব্দুল্লাহর লাশ রাতের বেলায় তোমরা দাফন করবে। একজন আব্দুল্লাহর কবরের সামনে টিমটিম আলো নিয়ে দাঁড়িয়ে আছেন, চেরাগ নিয়ে দাঁড়িয়ে আছে। আরেকজন আব্দুল্লাহর কবরের মধ্যে নামলেন এবং দুজন আব্দুল্লাহর লাশ নিয়ে আসতেছেন। যিনি কবরের মধ্যে নেমেছেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন স্বয়ং বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যারা আব্দুল্লাহর লাশ নিয়ে আসতেছে ওনারাও সাধারণ কোনো মানুষ নন, ওনারা হচ্ছে একজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যিনি কবরের সামনে চেরাগ নিয়ে দাঁড়িয়ে আছেন তিনি অন্য কেউ নন, তিনি হচ্ছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আবু বকর এবং উমরকে বললেন, ও আবু বকর আর উমর, তোমরা আমার আব্দুল্লাহর লাশটাকে দাও, আমি নিজ হাতে কবরের মধ্যে রাখবো। নবীজি নিজ হাতে আব্দুল্লাহর লাশটা কবরের মধ্যে রাখলেন এবং যখন মাটি দিয়ে সমাপ্ত করে দিবেন, আমার নবীজি আব্দুল্লাহর বুকে হাত রেখে বললেন, ওগো আল্লাহ, আজ সন্ধ্যা পর্যন্ত আমি আমার আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট ছিলাম, তুমিও আমার আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাও। এই দৃশ্য দেখে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হায় আমার পোড়া কপাল, আজকে যদি এই লাশটা আমার লাশ হতো তাহলে আমার ভাগ্যটাই আজকে পরিবর্তন হয়ে যেত।